আসসালামু আলাইকুম গাইজ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তেমন কিছুই না, তোমাদের সাথে ছোট্ট একটা গল্প করার জন্য আসছি। দেখো, মানে নিজের ভিতরেই হয়তো বা কিছু কথা বা যেটা ভাবো ওইটাই, মানে কি বলবো বুঝে পাচ্ছিলাম না। যাই হোক, দেখো আমাদের যশোর শহরটা কত সুন্দর করে সাজাইছে, তাই না? তা এতটা সুন্দর করে যদি মানুষের মনটা সাজানো থাকতো তাহলে হয়তো বা কি পৃথিবীটা অনেকটা সুন্দর হতো, যেটা হয়তো বা আমরা কল্পনা করলেও এতটা সুন্দর দেখতে পারি না। কালকে যখন বাইরে গিয়েছিলাম তখন দেখি এরকম করে মানে মানে এর আগের দিন গিয়েছিলাম তখন কিছু ভিডিও নিয়েছিলাম, কিন্তু এতটা ভালো লাগেনি। কালকে যখন বাইরে গেছিলাম আসার সময় একটা ঠান্ডা আবহাওয়া, তার ভিতরে এরকম একটা দৃশ্য ভালো লাগতেছিল, কিন্তু তখন না ভালো লাগার মাঝখানেও অনেকটা খারাপ লাগাচ্ছিল যে শুধু এটাই ভাবতেছিলাম যে আমাদের বাইরে কত রকমের জাঁকজমকভাবে আমরা নিজেদেরকে গোছাই বা নিজেদের বাড়িঘর অনেক কিছুই সবাই সবার জায়গা থেকে যে যতটুকু পারে পরিপাটি করার চেষ্টা করে, কিন্তু এই পরিপাটিটা কি কেউ কারোর মনকে করে? মনটাকে যদি কেউ পরিপাটি করতো তাহলে দেখতা প্রত্যেকটা এলাকায় বা প্রত্যেকটা জায়গায় ভালো মানুষের আল্লাহর রহমতে অভাব হইতো না। এই যে এখন দেখি ফেসবুক খুললেই সেদিনকে দেখলাম 22 তারিখে সম্ভবত চুয়াডাঙ্গার একটা ছেলে তার বাবাকে হচ্ছে কুপিয়ে মেরে ফেলছে ফোনের নেশায়, মানে ফোনে আসক্ত। তাই তো শুনে খারাপ লাগলো যে যদি তার বাবা নিজের মনটাকে পরিপুক্ত করে ছেলেকে ওইভাবে মানুষ করার চেষ্টা করে, হ্যাঁ সন্তান খারাপ হয় এটা বাপ মার হাতে থাকে না, এটা যেমন সত্যি কথা, ঠিক তেমন সন্তানকে কীভাবে কী করলে সন্তান ভালো হবে বা এটা তো ছোটোর থেকেই দেখা দরকার ছিল কোন পরিবেশে মানুষ করলে আমার সন্তানটা ভালো হবে, এটা প্রত্যেকটা বাপ মার দায়িত্ব থাকে। কিন্তু আমরা কি সমাজের সাথে সাথে আমরা নিজেরাই নিজেদের পরিবর্তন করে ফেলি, আমরা ওই জায়গাটায় নিজেদেরকে রাখি না যেই জায়গাটায় একটা মানুষকে একটা মানুষ বলে দাবি করা যায়। এখন হ্যাঁ মানুষ তো সবাই, কিন্তু সে কি একটা ভালো মানুষ? ভালো তো সবাই, কিন্তু সে মানে আমি কি বোঝাতে চাচ্ছি সেটা জানি না কে বুঝবে কে বুঝবে না, কিন্তু মানুষ আমার কাছে মনে হয় মানুষরূপীও কী বলবো নরপিশাচ বা শয়তান এখন হয়তো বা এই শেষ জামানায় বাস করে। বেশ কিছুদিন ধরে এই যে কয়েকটা ঘটনা, সেই দিন একটা ফেসবুকে একটা ঘটনা দেখলাম, তোমার হচ্ছে দুইটা বাচ্চার মা একটা বাচ্চাকে নিয়ে গলায় দড়ি দিয়ে ঘরের ভিতরে রয়েছে। তা এটা কি সমাধান? তার স্বামীর সাথে ঝগড়া হয়েছে ঠিক আছে, কিন্তু সে তার ছোট্ট বাচ্চা, সে মরতেছে মরুক, তাদের সমস্যা নাই, কিন্তু আরেকটা শিশুর প্রাণ, সে কিভাবে তাহলে একটা মা হলো? এই পৃথিবীতে সব থেকে আপন বলা হয় মাকে, তো সে কিভাবে একটা মা হলো? মানে আজব লাগে এখনকার। এই যে রমজান মাস এসে ধরে দেখতেছি, এই পর্যন্ত একটা ভালো নিউজ বা কিছু একটা এই যে দেখলাম না, ফেসবুক খুলেই শুধুই ফালতু নিউজ।